যশোর মনিরামপুরে মুহূর্ত রোগীকে বাঁচাতে নেহালপুর থেকে ব্লাড দিতে ছুটে আসলেন নেহালপুর মানবতার সংস্থার মানবিক সদস্য শান্ত। মনিরামপুর ডাঙ্গা মহিষদা গ্রামের এক বৃদ্ধের কাশির সাথে অতিরিক্ত ব্লাড ওঠার কারণে জরুরি ভিত্তিতে এ পজিটিভ রক্তের প্রয়োজন হয়। গত তিন চার দিন যাবৎ ধরে ব্লাড পাওয়া যাচ্ছিল না। এই মর্মে ফেসবুকে একটি পোস্ট দেওয়া হয়। পোস্ট দেখে নেহালপুর মানবতার সংস্থার সদস্য শান্ত এ পজিটিভ ব্লাড দিতে নেহালপুর থেকে ছুটে আসে মনিরামপুর হসপিটালে। এ বিষয়ে ব্লাডদাতা শান্ত ও সংস্থার সদস্য রাসেল কবির বলেন, রক্তদানে না করি ভয়, মানবতা হোক জয়। আমরা মনিরামপুর উপজেলার নেহালপুর ইউনিয়ন যুব সমাজ মিলে নেহালপুর মানবতা সংস্থা নামে একটি অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন করেছি। আমাদের মূল লক্ষ্য অসহায় মানুষের পাশে থাকা, তার ভিতরে অন্যতম হলো রক্তদান। আমি যুব সমাজকে একটি মেসেজ দিতে চাই, রক্তদানে ভয় নয়, আপনাদের রক্তে বাঁচতে পারে একটি প্রাণ। রোগীর আত্মীয় ইলিয়াস হোসেন বলেন, দেশের যুব সমাজকে ভয়কে জয় করে রক্তদানে এগিয়ে এসেছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। আমি নিজেও একজন রক্তদাতা। আসুন সকলে মিলে অসহায় রোগীকে রক্তদান করে জীবন বাঁচাতে তাদের পাশে দাঁড়াই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট ও ফলো দিতে ভুলবেন না। বিস্তারিত ভিডিও চিত্রে।